Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Justonestep. আজ আলোচনা করব বিজ্ঞানী নিউটনের গতিসূত্র এবং হচ্ছে যে বলের যে ধারণা। টোটাল প্রথমে ডিসক্রাইবভাবে করাবো, তারপর কিন্তু এমসিকিউ কোশ্চেন দিয়ে কিন্তু ক্লাসটাকে কিন্তু টোটাল কিন্তু সাজিয়েছি। তাই স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আপকামিং যে সমস্ত এক্সামগুলো আছে সেই সমস্ত এক্সাম নিয়ে কিন্তু এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে রেলের গ্রুপ ডি এবং WBSSC-র জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং NTPC তো তার সাথে রয়েছে। আর আমার চ্যানেলের জন্য নতুন এসে দেখো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। তা প্রথম দেখো যে প্রথম সূত্র হচ্ছে জড়তার সূত্র, হচ্ছে ল অফ ইনার্শিয়া, ঠিক আছে। সূত্রটা দেখো, যে কোনো বস্তু তখন পর্যন্ত বিশ্রামে থাকবে অথবা সোজা রেখায় সমবেগে চলতে থাকবে যতক্ষণ না কোনো বাহ্যিক বল দ্বারা তার অবস্থার পরিবর্তন আনে। তাহলে দেখো একটা সঠিক উদাহরণ দিয়ে যদি বুঝিয়ে দিই যে সূত্রটা কি হচ্ছে। দেখো বলেছে যে উদাহরণ যদি দিই, ধরো একটা ফাঁকা মাঠে, ঠিক আছে, ফুটবল মাঠে বল স্থির অবস্থায় পড়ে আছে, যদি কেউ না ঠেলে বলটি চলবে না, তাহলে আবার বলটি চলতে থাকলেও যদি ঘর্ষণ বা অন্য কোনো বল না থাকে তাহলে সেটি অনন্তকালই কিন্তু চলতে থাকবে। তাহলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কোনো একটা বস্তুকে যদি স্থির অবস্থায় রাখা হয় তাহলে সেটা যুগ যুগ কাল ধরেই কিন্তু সেখানে স্থির থাকবে, যদি না বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা হয় তাহলে, বা কোনো বস্তু যদি একদম সমবেগে চলে তাহলে সমবেগেই চলতে থাকবে, সেইভাবেই কিন্তু অনন্তকাল ধরে কিন্তু চলতে থাকবে যদি না বাইরে থেকে কোনো বল প্রয়োগ করে সেটাকে থামানো হয়। তাহলে দেখো যে মূল ধারণা হলো কি, জড়তা মানে হলো একটি বস্তু তার বর্তমান অবস্থা বজায় রাখতে চায়, চলতে থাকলে চলতে চায়, থেমে থাকতে চাইলে কিন্তু থেমে থাকতে চায়। তাহলে এটা হচ্ছে প্রথম হচ্ছে জড়তার সূত্র। প্রথম সূত্রকে জড়তার সূত্র বলে, নিউটনের প্রথম সূত্রকে জড়তার সূত্র বলে। এবার দেখো দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্রকে বলা হয় ল অফ ফোর্স, মানে বলের সূত্র। অনেকবার তোমাদের পরীক্ষায় আসতে পারে যে নিউটনের দ্বিতীয় সূত্রকে কিসের সূত্র বলা হয়, সেটা হচ্ছে বলের সূত্র, ল অফ ফোর্স। মানে কোনো বস্তুর ভর এবং ত্বরণের গুণফল সেই বস্তুর উপর প্রয়োগকৃত বলের সমান। তাহলে কোনো বস্তুর ভরকে এম, ত্বরণ কি হচ্ছে এ দ্বারা চিহ্নিত করা হয়, তাহলে কোনো বস্তু সেই বস্তুর উপর প্রয়োগকৃত বলের সমান, বলকে সমান সমান এফ দিয়ে চিহ্নিত করা যায়। তাহলে গাণিতিকভাবে যদি বলা যায়, দেখো গাণিতিকভাবে হয়ে যাবে কিন্তু এফ সমান সমান হচ্ছে MA, ঠিক আছে, যেখানে হচ্ছে এফ হচ্ছে বল, যেটা নিউটনে, ভর হচ্ছে কেজিতে এবং হচ্ছে ত্বরণ হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বুঝতে পারলে এগুলো হচ্ছে সবই কিন্তু এসআই এককে। তাহলে উদাহরণ দেখো, যে উদাহরণ হচ্ছে 1 কেজির একটি বল যদি প্রতি সেকেন্ডে 2 মিটার গতি বৃদ্ধি করে তাহলে বল লাগছে কত? তাহলে এফ সমান সমান 1 হচ্ছে এম, ঠিক আছে, আর হচ্ছে ত্বরণটা কত গতি বৃদ্ধি পাচ্ছে, ত্বরণ তাহলে 2 মিটার, তাহলে এ সমান সমান 1 into 2 is equal to 2 newton, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। দেখো এই যে ছোট ছোট অঙ্কগুলো আছে না, এই ছোট ছোট অঙ্কগুলো থেকে কনসেপ্ট অনুসারে ছোট ছোট অঙ্ক দেয়, ঠিক আছে, এগুলোই কিন্তু আমরা ভুল করি, অর্থাৎ চ্যাপ্টারটা কিন্তু মনোযোগ সহকারে পড়ি না। অবশ্যই করে মনোযোগ সহকারে পড়ো আর বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করো ভিডিওটি। তাহলে দেখো মূল ধারণাটা দেখে নাও যে বস্তুর উপর বল প্রয়োগ করলে সে ত্বরণ লাভ করে, ভর যত বেশি ত্বরণ তত কম হবে যদি বল ধ্রুব হয়। তারপর দেখো তৃতীয় সূত্র, কর্ম এবং হচ্ছে প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়ার সূত্র, অ্যাকশন রিয়াকশনের সূত্র। প্রতিটি ক্রিয়ার বিপরীতমুখী ও সমান প্রতিক্রিয়া থাকে। তাহলে এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা সূত্র, নিউটনে এটা থার্ড ল বলা হয়, ঠিক আছে, তৃতীয় নম্বর সূত্র, যে কি বলছে যে প্রতিটি ক্রিয়ার বিপরীতমুখী ও সমান প্রতিক্রিয়া থাকে। দেখো বলছে যদি তুমি দেয়ালে ধাক্কা দাও, দেয়ালও তোমাকে কিন্তু সমান জোরে ধাক্কা দেয়। রকেট যখন নিচের দিকে গ্যাস ছাড়ে তখন সেই গ্যাস রকেটকে উপরের দিকে দিয়ে ঠেলে। তাহলে তোমাদের কোশ্চেন আসতেই পারে যে রকেট উৎক্ষেপণ নীতি, মানে অর্থাৎ পৃথিবী থেকে যে রকেট উৎক্ষেপণ করা হয় সেটা কোন নীতি অনুসারে? সেটা হচ্ছে নিউটনের থার্ড ল, মানে ক্রিয়া প্রতিক্রিয়ার নীতি অনুসারে কিন্তু রকেট পৃথিবী থেকে উপরে ওঠে। এটা কিন্তু দারুণ কোশ্চেন, অনেকবার পরীক্ষা এসেছে, তোমরা কিন্তু মনে রাখবে। তারপরে ধরো মূল ধারণাটা কি হচ্ছে, বল সবসময় জোড়ায় কাজ করে, একটি বল দিলে অপর একটি বিপরীত বল আসে। অর্থাৎ তুমি যদি একটা বলকে মাটির সাথে জোরে যদি আঘাত করো তাহলে বলটা কিন্তু লাফিয়ে উঠবে, অর্থাৎ মাটিও ততটা পরিমাণেই কিন্তু বল প্রয়োগ করবে বলটির উপর। দেখো প্রথম এমসিকিউ দেখে নেবো যে নিউটনের প্রথম সূত্রটি কি বোঝায়। অনেকবার পরীক্ষা এসেছে, খুব মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো করাচ্ছি অবশ্যই করে দেখবে। দেখো বলের সাথে ত্বরণের সম্পর্ক, বস্তুর ভরের পরিবর্তন, জড়তার ধারণা না প্রতিক্রিয়া বলের উৎপত্তি। তাহলে প্রথম সূত্র প্রথমেই বললাম জড়তার ধারণা, এটাই সঠিক অ্যান্সার। তারপর দেখো যে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রতিটি ক্রিয়ার জন্য কোনো ক্রিয়া নেই, প্রতিটি দুর্বল প্রতিক্রিয়া আছে, একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, শুধুমাত্র চলন্ত বস্তুর জন্য প্রতিক্রিয়া থাকে। তার উত্তর হয়ে যাবে সি, একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটাই সঠিক অ্যান্সার। তারপর দেখো যে একটি 2 কেজি ভরের বস্তুকে 3 মিটার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতি দিতে হলে কত বল প্রয়োগ করতে হবে? আমরা কি পড়লাম প্রথমে সূত্র এফ সমান সমান হচ্ছে কত এম এ, ঠিক আছে। এ বলে দিয়েছে কত, এ বলেছে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার আর 2 কেজি, সবই কিন্তু এসআই আছে, কোনো চেঞ্জ করতে হবে না। 2 ইন্টু 3 সমান সমান কত 6 নিউটন হবে, অর্থাৎ ডি সঠিক অ্যান্সার। দেখো এই দেখো 2 ইন্টু হচ্ছে কত হচ্ছে 2 ইন্টু 3 মানে 6 নিউটন, এটাই সঠিক অ্যান্সার। তারপর দেখো একটি জড়তার একটি উদাহরণ, গাড়ি চলা অবস্থায় হঠাৎ ব্রেক করলে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে, রকেট আকাশে উড়ে যায়, না হাত দিলে দেওয়ালে ধাক্কা দিলে ব্যথা লাগে, না বল বাতাসে ভেসে আছে। তাহলে এটার উত্তর হয়ে যাবে কিন্তু গাড়ি চলা অবস্থায় হঠাৎ ব্রেক কষলে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে, অর্থাৎ এ হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে দেখো নিউটনের প্রথম সূত্র কী নামে পরিচিত? বলের সূত্র, গতিসূত্র, গতিরক্ষার সূত্র, জড়তার সূত্র, ক্রিয়ার সূত্র। তাহলে উত্তর হয়ে যাবে সি, জড়তার সূত্র নিউটনের প্রথম সূত্রকে বলা হয়। তারপরে একটি বস্তু থেমে আছে, এর উপর কোনো বল প্রয়োগ না করলে সেটি গতি শুরু করবে, দিক পরিবর্তন করবে, স্থির থাকবে, ত্বরণ পাবে। তাহলে সেটি কিন্তু স্থিরই থাকবে, সি সঠিক অ্যান্সার। তারপর ধরো নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রতিটি ক্রিয়ার জন্য দুর্বল প্রতিক্রিয়া হয়, একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া হয়, প্রতিক্রিয়া থাকে না, ত্বরণ বৃদ্ধি পায়। তাহলে উত্তর হয়ে যাবে বি, একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া হয়। এবার বলছে কোনটি নিউটনের দ্বিতীয় সূত্রের উদাহরণ? রকেট আকাশে উড়ে যাওয়া, গাড়ি হঠাৎ ব্রেক করলে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়া, বল স্থির রাখা, গ্লাস ভেঙে যাওয়া। তাহলে হচ্ছে রকেট আকাশে উড়ে যাওয়া দ্বিতীয় গতিসূত্রের উদাহরণ। তারপরে জড়তা নির্ভর করে বস্তুর রঙের উপর, বস্তুর গতির উপর, বস্তুর ভরের উপর, না বস্তুর ত্বরণের উপর। জড়তা নির্ভর করে বস্তুর ভরের উপর, কত পরিমাণ কিন্তু ভর রয়েছে বস্তুটিতে। নিউটনের কোন সূত্র ত্বরণ ও বলের সম্পর্ক ব্যাখ্যা করে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় না কোনোটি নয়। তাহলে হচ্ছে দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ত্বরণ এবং বলের ব্যাখ্যা করে। তাহলে এফ সমান সমান হচ্ছে এম এ, এটা মনে রাখলেই পারবে। একইরকমভাবে একটি 4 কেজি ভরের বস্তুকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দিতে হলে কত বলের প্রয়োজন? তাহলে আমরা কি বলবো, এফ সমান সমান এম এ, এ কত বলেছে 4 ইন্টু হচ্ছে কত 2, তাহলে 4 দুগুণে কত 8 নিউটন। প্রতিক্রিয়া বল কখন উৎপন্ন হয়? বল প্রয়োগের কিছুক্ষণ পরে, বল প্রয়োগের সাথে সাথেই, বল বন্ধ হয়ে যাওয়ার পরে, না কেবল চলন্ত বস্তুর জন্য? তাহলে উত্তর হচ্ছে বি, বল প্রয়োগের সাথে সাথে কিন্তু প্রতিক্রিয়া বল দেখা যায়। কোনটি তৃতীয় সূত্রের বাস্তব উদাহরণ? পড়ে যাওয়া। তারপরে দেখো কোনটি তৃতীয় সূত্রের বাস্তব উদাহরণ? পড়ে যাওয়া, ঘড়ির কাঁটার ঘূর্ণন, রকেটকে ধাক্কা দিয়ে উপরের দিকে নিয়ে যাওয়া, না বই টেবিলের উপর স্থির রাখা। তাহলে তৃতীয় সূত্রের উদাহরণ হচ্ছে রকেটকে ধাক্কা দিয়ে উপরের দিয়ে নিয়ে যাওয়া, দিকে যাওয়া, এটাই 3 নম্বর সূত্রের উদাহরণ।
একটি স্থির বলকে লাথি দিলে সেটা চলতে শুরু করে, এটি কোন সূত্র ব্যাখ্যা করে? এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় না অভিকর্ষ সূত্র? এটা প্রথম সূত্রকে কিন্তু ব্যাখ্যা করে, অর্থাৎ স্থির বলকে যদি বাইরে থেকে বল প্রয়োগ করা হয় তাহলে সেটা কিন্তু গতিশীল হবেই। জড়তা মানে কি? জড়তা মানে হচ্ছে নিজের অবস্থা বজায় রাখার জন্য প্রবণতা, এটাই সঠিক অ্যান্সার। নিউটনের কোন সূত্র আমাদের বলে যে বল ছাড়া গতি পরিবর্তন হয় না? প্রথম সূত্র, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে প্রথম সূত্র সঠিক অ্যান্সার। প্রথম সূত্রে বলে বল ছাড়া কিন্তু গতি পরিবর্তন হয় না। একটি 10 কেজি ভরের বস্তুর উপর 5 নিউটন বল প্রয়োগ করে কত ত্বরণ হবে? 5 নিউটন মানে বল এফ সমান সমান কত বলেছে? 5, ঠিক আছে, এটা 10 নিউটন আর হচ্ছে কি বলেছে ত্বরণ কত হবে ইয়ে, তাহলে কত 5 দুগুণে 10, অর্থাৎ 2 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাই সঠিক অ্যান্সার। উত্তর হয়ে যাবে 0.5, এটাই সঠিক। এবার দেখো বলেছে নিচের কোনটি নিউটনের তৃতীয় সূত্রের অনুযায়ী নয়? ভারী বস্তু হলে বেশি ত্বরণ হবে, এটাই। গ্যাস বেরোলে রকেট ওঠে, ঠিক। বই টেবিলে চাপ দিয়ে টেবিলে চাপ দেয়, ঠিক আছে, ঘুষি মারলে নিজেরও ব্যথা পায়। তাহলে অপশন হচ্ছে সি সঠিক অ্যান্সার। মোস্ট ইম্পর্টেন্ট, বলের একক কি? বলের একক হচ্ছে নিউটন, এন দ্বারা যেটাকে বলা হয়। তারপর দেখো একটি বস্তুর উপর বল না করলে তা থাকলে সেটি কী হবে? ধীরে ধীরে চলবে, ত্বরান্বিত হবে, একই গতিতে চলবে, থেমে যাবে। তাহলে একই গতিতে চলবে, অপশন নম্বর সি সঠিক অ্যান্সার। একই রকম অঙ্ক দেখো, 5 কেজি বস্তুর উপর 15 নিউটন বল প্রয়োগ করলে ত্বরণ হবে কত? তাহলে কত হবে? ত্বরণ হচ্ছে 5, ঠিক আছে, 5 ইন্টু কত 15, তাহলে হচ্ছে কত 1/3, তাহলে 5/15, তাহলে হচ্ছে কত হবে 3, 3 হচ্ছে সঠিক অ্যান্সার। তারপর তো নিচের কোনটি প্রথম সূত্রের বাস্তব উদাহরণ? ঘুড়ি ধরা, পাখি ডানা ঝাপটানো, চলন্ত গাড়ি হঠাৎ থামলে সামনের দিকে ঝুঁকে পড়া, এটাই সঠিক অ্যান্সার সি। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, রকেট কোন সূত্র অনুযায়ী কাজ করে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় না অভিকর্ষ? তাহলে তৃতীয় সঠিক অ্যান্সার। তাহলে ভিডিওটি কেমন লাগলো তোমাদের? ইম্পর্টেন্ট একদম ই পর্যন্ত করিয়ে দিলাম পুরো তিনটে Gatishutra এবং Gatishutra রিলেটেড ডিটেলসে এবং এমসিকিউ। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক করো ভিডিওটিকে, আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে, সবাই ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।